বিসমিল্লাহ রহমান রাহিম।
বিসমিল্লাহ রহমান রাহিম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি আসমা আক্তার সুমি আবৃত্তি করছি আমার স্বরচিত একটি কবিতা কোকিল।
আমি আসমা আক্তার সুমি আবৃত্তি করছি আমার স্বরচিত একটি কবিতা কোকিল।
কুহু কুহু গুঞ্জনে প্রকৃতির রূপ বাড়ে, সাজে নয় কাজে তাহার দেখা মেলে।
কুহু কুহু গুঞ্জনে প্রকৃতির রূপ বাড়ে, সাজে নয় কাজে তাহার দেখা মেলে।
বৃক্ষের আড়ালে থেকে লুকোচুরি খেলে, বসন্তের খবর নিয়ে ডাকপিয়ন হয়ে এলে।
বৃক্ষের আড়ালে থেকে লুকোচুরি খেলে, বসন্তের খবর নিয়ে ডাকপিয়ন হয়ে এলে।
কেশকালো দেহখানি থাকে পাতার আড়ালে, স্বভাবে থাকে সে পালিয়ে পালিয়ে।
কেশকালো দেহখানি থাকে পাতার আড়ালে, স্বভাবে থাকে সে পালিয়ে পালিয়ে।
কুঞ্জবনে কুহু কুহু ধ্বনি শোনা যায়, দক্ষিণের হাওয়ার সাথে সে ফাল্গুনের গান গায়।
কুঞ্জবনে কুহু কুহু ধ্বনি শোনা যায়, দক্ষিণের হাওয়ার সাথে সে ফাল্গুনের গান গায়।
লজ্জাবতী হও কেন?
লজ্জাবতী হও কেন?
আড়ালে থেকে সুরেলা কণ্ঠে গায়িকা হও এই বসন্তে।
আড়ালে থেকে সুরেলা কণ্ঠে গায়িকা হও এই বসন্তে।
বসন্তের বার্তা নিয়ে হাজির হও কাননে, সুর শুনে মুগ্ধ হয়ে বলি মনে মনে।
বসন্তের বার্তা নিয়ে হাজির হও কাননে, সুর শুনে মুগ্ধ হয়ে বলি মনে মনে।
কুহু কুহু কলতানে ঘুরো খাল বিল, একখানি নাম সবাই ডাকে যে কোকিল।
কুহু কুহু কলতানে ঘুরো খাল বিল, একখানি নাম সবাই ডাকে যে কোকিল।
আবৃত্তিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আবৃত্তিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।